Guys, welcome back to my channel Pallabi Barui vlogs. নতুন একটা ভ্লগস নিয়ে সকাল সকাল চলে এসেছি। দেখো স্নান টান করে পুরো একদম ফ্রেশ হয়ে গেছি। তো আজকে ভ্লগসটা হবে আমাদের বাড়িতে, মানে সত্যনারায়ণ পুজো হবে, তো সেই উপলক্ষে আমি পুরো ভ্লগসটা তোমাদেরকে দেখাবো সারাদিনের। আর এখানে আমি নর্মালি পুজো করে নিয়েছি ঠাকুরটা। আর এখানে দেখো সত্যনারায়ণ পুজোর জন্য মানে সিন্নি দেওয়া হয় বাড়িতে, যেহেতু সব কিছু গোছানো হচ্ছে। আর নিচে সব মা বাকিরা সবাই রেডি করছে খাবার দাবার সব কিছু, দুপুরের দিকে পুজোটা হবে, তো তাই জন্যই সকাল থেকে ওই খাওয়া দাওয়ার দিকটা দেখা হচ্ছে। আমাদের যদিও উপোস, তো বাড়িতে লোক আসবে, তাই জন্য ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। আর সোনাকেও তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, মামা সোনাকেও সকাল সকাল। আর আমরাও স্নান করে একদম পুজোর জোগাড় শুরু করে দিয়েছি। তো সারাদিন চলো তোমাদের সাথে পুরো ভ্লগটা আমি শেয়ার করব, পুরো সারাদিন কি কি করি, কিভাবে পুজো হয়, তো তোমরা জানো, তবুও আমি শেয়ার করব নর্মালি। চলো, তো এদিকে গোছানো কমপ্লিট, চলো এবার নিচে যাওয়া যাক। নিচে টিফিনের জন্য তরকারি হচ্ছে, বাকি সকল মানে এখনও সবাই আসেনি, অনেকটা সকাল তো, এখন একটু বেলা হবে সবাই আসতে। তো চলো নিচে যাই। আর দেখো এদিকে মা টিফিনের তরকারি বসিয়ে দিয়েছে, আর মা এই দেখো।
আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই গাড়িগুলো সব বাইরে বের করে দিচ্ছে, যেহেতু এখানে রান্না হবে।
দেখিয়ে দাও এবার আমাদেরকে। ওইদিকে পিছনটা আমার দেখাও। মেয়েটা কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, চলো তুই মা আমাকে যায়। চলে গেছে নাকি দেখো।
কে মা এসে রান্না বসিয়েও দিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো একটু কারখানার মধ্যে ঢুকে কাজগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করছে। এদিকে আমি লুচিটা বসিয়ে দিয়েছি, কারণ মা নিচে রান্না করছে, যেহেতু অনেক তরকারি রান্না করা আছে তাই জন্য বড় ওভেনটা জ্বেলেছে মা। আর আমি এখানে কিচেনের মধ্যেই লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমাকে আমার মা ক্যামেরা করে দিচ্ছিল, মানে ভিডিওটা করে দিচ্ছিল, আমাকে হেল্প করেছিল। মাকে বললাম মা আমাকে একটু ভিডিওটা বানিয়ে দাও, তাই জন্য মাই ক্যামেরাটা ধরেছিল। আর এখানে রিঙ্কি আমাকে লুচি বেলে দিচ্ছিল আর আমি এখানে ছেঁকে নিচ্ছিলাম। যেহেতু একটু তাড়ার মধ্যেই ছিলাম, কারণ এইসব কাজগুলো মিটিয়ে আবার পুজোয় বসতে হবে, যেহেতু পুজো তো ঠাকুরমশাই এসেই যাবেন।
দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে পুরোপুরি পুজোর সাজে রেডি হয়ে গেছি। এই শাড়িটাই পরেছি সাদা, যেহেতু আজকে পুজো তাই জন্য এই শাড়িটা পরেছি। আর এই দেখো এটা আমার দিদা এসছে পুজো উপলক্ষে আমাদের বাড়ি, মানে আমার ঠাম্মি, আমরা দিদা বলে ডাকি ছোট থেকে, তাই জন্য এটা আমার দিদা। হাই করে দে, হাই করে দে।
ভিডিও হচ্ছে। চলো এবার মাও রেডি হচ্ছে আর বাকিরা সবাই আছে এখানে বাইরে। তো পুজোর কাছে যাওয়া যাক, এবার পুজোর জোগাড় করবো, চলো।
আর এইদিকে দেখো ছোটদেরকে আগে খেতে দেওয়া হয়েছে, কারণ ওদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্যই।
শোনা এদিকে তাকাও, অন করেছি। কি গো? একবার দিয়ে তো।
আবারও চলে এসেছি পুজোর এখানে। আর এখানে দেখো মা ফল কেটে রেডি করে ফেলেছে, ঠাকুরমশাই এসে গেছেন। আর আমিও মায়ের সাথে সাথে একটু হেল্প করছি মাকে, আমিও সাহায্য করছি। আমি তো এত ভালো পুজোর মানে সব কিছু জোগাড় পারি না, তো মায়ের দেখে দেখেই করছি। আর সোনা নিচে এসে দেখলাম ছোট্ট সোনাটাকে আবার আদর করছে, ওই ছোট্ট তো ওকে নিতে চাইছিল, ও তাই জন্য ওকে নিয়েছিল। নিয়ে এবার আমি পুজোয় বসবো, তাই সকলকে প্রণাম করে নিলাম পুজোয় বসার আগে।
নমোধ্যায় এটা কি মাস চলছে? এটা জ্যৈষ্ঠ মাসে আজকে শুক্লপক্ষে পূর্ণিমা। আজকে কি পূর্ণিমা চলছে?
তো দেখো বন্ধুরা, এখন পুজো শুরু হয়ে গেছে আর আমিও পুজোয় বসে পড়েছি। আমি নয়, আমি মা দুজনেই পুজোয় বসে পড়েছি। আর এখানে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল আমার বোন। তো বোনকে আমি আগে থেকেই বলে রেখেছিলাম পুজোয় বসার আগে যে বোন একটু ভিডিওটা করে দিস, আমি পুজোয় বসবো, তখন তো আমি ফোনটা নিতে পারবো না। তাই জন্য বোন বলেছিল ঠিক আছে আমি করে দেবো। তো তাই জন্য আমরা এখানে পুজোয় বসে গেছি আর বোন ভিডিও করে দিচ্ছিল একটু। এই ফাঁকে আমি বুঝতেই পারিনি বোন কখন ক্যামেরাটা অন করেছিল। আর আমরা এদিকে দেখো পুজোয় বসেছি, এদিকে হোমটাও হয়ে যাচ্ছিল। তো দুটো ঠাকুরমশাই এসেছিলেন, তাই জন্য একদিকে হোম হচ্ছিল আর আমরা পুজোয়ও বসেছিলাম একদিকে। যেহেতু একটু জায়গাটা শর্ট ছিল না একটু, তাই জন্য একটু দূরটাতে হোম হচ্ছিল, মানে ঠাকুরের সামনেই, একেবারেই সামনে হচ্ছিল না, ওখানেই মন্দিরের মধ্যেই ঠাকুর ঘরের মধ্যে একদিকটাই হোম হচ্ছিল, একদিকটা পুজো হচ্ছিল। তো দেখো এবার আমরা ঘাটে এসেছি। ঠাকুরমশাই বললেন এই রিচুয়ালসগুলো হয় নাকি, তাই জন্য আমরা এগুলো পালন করার জন্য ঘাটে এসেছিলাম মা আর আমি। আর আমাদের সাথে সাথে মানে শাঁখ কাসর এইসব বাজিয়েও এসেছিলো, সবাই মিলেই এসেছিলাম, অনেকে মিলেই।
ভূমি আমার কিছু না পাই না ভিক্ষা হইল কাতর বসিয়া।
আসুন ছাড়ুন, আসুন ছাড়ুন।
দে মা, দিতে মা।
এবার পুজো শেষ হয়ে গেছে, এবার আমরা খাবো। সকাল থেকেই যেহেতু উপোস ছিল, আমরা অঞ্জলি দেবো বলে তাই জন্য উপোস করেছিলাম, তাই জন্য এবার খেতেও বসে গেছি। আর দেখো লুচি সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট। আমাদের জন্য মা আর রিঙ্কি খায়নি, তো মা রিঙ্কি মানে দুটো মা, আমার শাশুড়ি মা, মা, আমি আর রিঙ্কি, আমরা চারজনই বাকি ছিলাম খাওয়ার জন্য। তো দেখো আমাদের হয়েছিল লুচি, বেগুন ভাজা, ঘুগনি, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এটুকুই আমাদের আজকের মেনু ছিল। তো ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, লাভ you all, tata.